The Abacus ইন্টারমডেলে আগামীকাল যে রক্তদান রয়েছে 28শে সেপ্টেম্বর, সেই রক্তদানের প্রস্তুতি চলছে। আমি এই মুহূর্তে রয়েছি the Abacus intermodal স্কুলে এবং আগামীকাল রক্তদান শিবির হবে, সেই রক্তদান শিবিরের প্রস্তুতি চলছে। দেখতে পাচ্ছি যে ম্যাডামরা স্কুলের মধ্যে যে রয়েছে, যারা ব্লাড দেবে তাদের যে ফল থেকে শুরু করে যে খাবার যেগুলো রয়েছে সেগুলো ওরা রেডি করছে এবং তার পাশাপাশি স্কুলের যে কর্তারা রয়েছে আর সেই প্যান্ডেলে সব যাবতীয় যা কোথায় কি আছে না আছে সব কিছু ঘুরে ঘুরে দেখছে। এবং যেহেতু আগামীকাল রক্তদান, আজকে তার প্রস্তুতি প্রায় শেষের দিকে। আমি কথা বলবো এই স্কুলের কর্তৃপক্ষের সঙ্গে। দাদা, আগামীকাল রক্তদান, তো সেই আজকে তার প্রস্তুতি চলছে, কি বলবেন?
প্রস্তুতি বলতে কালকে ধরুন সকাল 10টা থেকে আমাদের প্রোগ্রাম শুরু হচ্ছে। বিভিন্ন মন্ত্রী, তারপরে এমএলএ, এমপি, লোকাল স্থানীয় ধরুন যে সমস্ত প্রশাসনিক ব্যক্তি আছে তারা উপস্থিত থাকবেন, স্কুলের প্রাক্তন ছাত্রছাত্রীরা উপস্থিত থাকবেন, বর্তমান যে সমস্ত শিক্ষার্থী তারা প্রেজেন্ট থাকবে এবং সমস্ত যে গার্জেন পেরেন্টস তারাও আর কি প্রেজেন্ট থাকবে। তো আশা করছি কালকের অনুষ্ঠানটা আমাদের খুব ভালোভাবেই সাফল্যমণ্ডিত করে তুলতে পারবো, এই চিন্তা ভাবনাটা নিয়েই এগোচ্ছি। এবার দেখা যাক বাকিটা।
তো এই রক্তদান কতদিনের একটা ভেবেছেন যে
আপাতত আমাদের 200 টার্গেট আছে, 200 জন। এবার যেভাবে মানুষের গার্জেনদের মধ্যে বলুন বা আশেপাশের যে মানে জঙ্গলপাড়ার যে আশেপাশের এলাকা থেকেও আমরা প্রচুর সাপোর্ট পাচ্ছি। আমরা আশা করছি যে আমরা টার্গেটটা রেখেছি সেটা ওভারকাম করতে পারবো।
সেটা শুধু স্কুলের পক্ষ থেকেই না স্কুলের বাইরে কেউ যদি চায় ব্লাড দিতে?
হ্যাঁ, অবশ্যই বাইরের বাইরের সবাইকে আমরা ইনভাইট করেছি। সমস্ত এখানের যে দোকান বাজার মার্কেট, আশেপাশের মানে আমাদের স্কুলের যে আশেপাশের যে বাড়ি ঘর, মানে যে সমস্ত প্রতিবেশী তাদেরকেও ইনভাইট করা হয়েছে, সকলকেই ইনভাইট করা হয়েছে। অলওয়েজ welcome সবাইকে।
আপনার নাম?
আমার নাম শুভদীপ দাস। আমি স্কুলে মোটামুটি অ্যাকাউন্টস মানে ডিপার্টমেন্টে আছি।
আমরা কথা বললাম এই স্কুলের যে যিনি অ্যাকাউন্টেন্ট রয়েছে ওনার সাথে কথা বললাম, যেটা জানলাম যে আগামীকাল যে রক্তদান তার প্রস্তুতি চলছে, তার পাশাপাশি এই রক্তদাতা প্রায় কম বেশি 100 থেকে 200 জনের একটা প্রস্তুতি নিয়েছে যে আগামীকাল এই 200 জন ব্লাড দেবে। শুধু স্কুলের কর্তৃপক্ষ নয়, স্কুলের পাশাপাশি এলাকার মানুষরাও আসবে এই রক্তদান শিবিরে এবং সেই বিষয়টা উনি আহ্বান করেছেন। আমরা কথা বলবো। আচ্ছা, কি বলবেন আগামীকাল রক্তদান শিবির আছে, তার প্রস্তুতি আজকে প্রায় শেষের দিকে।
হ্যাঁ, এটাই আমি বলবো যে আমরা এই প্রচেষ্টাটা যে চিন্তা ভাবনাটা নিয়েছিলাম প্রায় 3 মাস আগে, সমস্ত গার্জেনের সঙ্গে আমরা আলোচনা করেছিলাম। সমস্ত গার্জেন বলেছিল হ্যাঁ স্যার আপনারা প্রস্তুতি নেন, আমরা যত রকমের সাপোর্ট আছে ব্লাড দেওয়া থেকে আরম্ভ করে আমরা দেবো। তো আমি চাইবো আমার যে সমস্ত গার্জেন আছে তারা উপস্থিত অবশ্যই হবেন, আর আশেপাশে এলাকা বা চণ্ডীতলাবাসী যারা আছে তারা আমাদের এই রক্তদান শিবিরে আসুন। এরকম ব্লাড ডোনেশানে আমরা না, আপনারা আসলে আমরা একটা উৎসাহিত পাবো, আগামী বছরে যেন আমরা আবার ভালো করে করতে পারি সেটা চেষ্টা করব। আমার নাম হলো Sheikh Selim, the Abacus inter model স্কুলের ফাউন্ডার।
আমরা কথা বললাম যে ফাউন্ডার ভাই সাহেবের সঙ্গে, সেলিমের সাথে, এবং যেটা বুঝলাম যে আগামীকাল যে রক্তদান রয়েছে তার প্রস্তুতি যেভাবে চলছে এবং সকলকেই আহ্বান করেছেন এই Abacus Intermodal-এর যে ফাউন্ডার সাহেব যেটা বললেন, এই বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই comment করবেন comment বক্সে।
হাজি সাহেব।
এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।